এবং শিক্ষিত বেকারের হাত থেকে জাতিকে রক্ষা করার জন্য সে যে পথ ধরে এগিয়ে যাচ্ছে সেই পথকে আমরা সাধুবাদ জানাই। মানুষ যদি চায় এবং সে যদি স্বপ্ন দেখে, সে যদি নিয়ত করে এবং সে নিয়ত যদি গণকল্যাণে হয়, জনকল্যাণে হয়, মানুষের ভালোর জন্য হয়, মহান আল্লাহ পাক সম্ভবত সেটাকে পূরণ করেন। তারই প্রমাণ সম্ভবত আজকের আমাদের এই জামান। জামান দীর্ঘদিন থেকে ঠাকুরগাঁর সার্বিক উন্নয়নের প্রত্যেকটা জায়গায় তার ছোঁয়া রয়েছে। এই ইকো সোশ্যাল ডেভেলপমেন্টের অর্গানাইজেশনের মধ্য দিয়ে সে শুধু ঠাকুরগাঁয় না, সারা বাংলাদেশ ব্যাপী সে তার কর্মক্ষেত্রকে প্রসারিত করেছে। আমাদের এই দেশটাতে যে জনসংখ্যা, সেই জনসংখ্যায় বিপুল পরিমাণ বেকারত্ব আছে। এই বেকারত্বকে দূর করার জন্য যে চিন্তা এবং যে চেতনা থেকে জামান এগিয়ে গেছে এবং এই শিক্ষিত বেকারের হাত থেকে জাতিকে রক্ষা করার জন্য সে যে পথ ধরে এগিয়ে যাচ্ছে সেই পথকে আমরা সাধুবাদ জানাই এবং তাকে সর্বান্তকরণে সহযোগিতার উদ্যোগ গ্রহণ করি। এটা একটা অসাধারণ উদ্যোগ এবং চমৎকার একটা প্রয়াস, এবং আমি আশা করি যে এই ইনস্টিটিউট আগামীতে একটি বিশ্ব পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের রূপ নেবে এবং এখান থেকে বেরিয়ে আসবে বাংলাদেশের শ্রেষ্ঠ কারিগররা।